Bubly ভক্তরা নিশ্চয়ই আদর আজাদের সাথে সিনেমা দেখেছেন তালাশ। এছাড়াও আদর আজাদের সাথে কেমন যেন খুব দারুণ একটা ম্যাচ করে Bubly র। সিনেমা না দেখলেও গান নিশ্চয়ই শুনেছেন, কি দারুণ একটা জুটি। এই জুটির আরেকটা সিনেমা পিনিক, এটাও হঠাৎ একটা ঘোষণা এবং অনেক কিছু নাকি অনেক শুটিংও ইতোমধ্যে হয়ে গিয়েছে পিনিকের। পিনিকের পোস্টারও একটু প্রকাশ পেয়েছে এবং যেটা রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। আদর আজাদ একজন পারফেক্ট অভিনেতা, মানে নিজেকে ঢেলে দেওয়ার চেষ্টা করেন, সেই সাথে তার শরীর গঠন এবং সবকিছু ফেস কাটিং সবকিছু মিলিয়ে অসাধারণ একজন মানে আপকামিং হিরো হতে চলেছেন। আর তাকে সঙ্গ দিয়ে যাচ্ছেন বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত অভিনেত্রী এবং সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly. আলোচিত এবং জনপ্রিয় বললাম এই কারণে, বর্তমানে সবচেয়ে বেশি সিনেমা তার হাতেই আধিপত্য বিস্তার করছেন সিনেমা জগতে। আদর আজাদ এবং Bubly র এই জুটির সিনেমার জন্য অনেকেই অপেক্ষা করেছেন তালাশ দেখার পর। পিনিক আরো কিছু নিয়ে আসতেছে, মানে পিনিকের কাহিনীটা মূলত এমন কিছু হবে যেটা মূলতই আপনাকে পিনিক পিনিক করে তুলবে। আপনার মানে কি হবে একের পর এক, মানে এইরকম কিছু ধামাকা হবে। পোস্টার দেখে তাই বোঝা গিয়েছে অন্তত, মানে পোস্টার একটা আগুন জড়িয়েছে, রীতিমতো আগুন ফেলে দিয়েছে আহ Bubly আদর আজাদের সেই পিনিকের। যদি এখনো Bubly র ফার্স্ট লুক প্রকাশ করা হয়নি, কিন্তু আদর আজাদের প্রকাশ করা হয়েছে। চমকটা এখানেই, Bubly কিভাবে হাজির হচ্ছেন সেখানে এবং কোন চরিত্রে অভিনয় করবেন, কিভাবে অভিনয় করবেন সেটা। Bubly তো বরাবরই প্রত্যেক চরিত্রের জন্য নিজেকে ঢেলে দিতে পারেন, এই দিক থেকে তাই Bubly কে মানে হান্ড্রেডে হান্ড্রেড দেওয়া যায়। যে চরিত্র দেওয়া হবে সেই চরিত্রের সাথে তিনি মানে জাক্কাস, মানে আমরা টানে দেখেছি Bubly কিভাবে নিজেকে ভেঙে গড়েছেন, আহ প্রহেলিকাতে দেখেছি কি টুইস্টে ছিল তার, মানে অভিনয়ের মধ্যে কি অসাধারণ নিখুঁত। প্রত্যেকটা সিনেমাতে নিজেকে বাণিজ্যিক হলে বাণিজ্যিক, কমার্শিয়াল মানে কমার্শিয়াল সিনেমা, আর অন্যদিকে যেগুলো সাহিত্য নির্ভর সিনেমা, সবকিছু বিষয়ে এই মেয়েটা মানে নিজেকে সম্পূর্ণ দিয়ে দিতে পারে। তাই পিনিক নিয়ে আমার প্রচুর আশা আছে, ভালো কিছু আসতে চলেছে আদর আজাদের সাথে। এই জুটির জন্য শুভকামনা রইল। সামনে কোন জুটির সাথে Bubly কে দেখতে চান কমেন্টে জানিয়ে দিবেন আশা করি।